সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলো শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিবিএ, ছেলের প্রফেশন ক্যাপ্টেন, ছেলের বয়স 29 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা Bangladesh আর্মি অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ, এমবিএ, ছেলের প্রফেশন ফর্মার অফিসার ব্যাংক, ছেলের বয়স 31 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিজনেসম্যান, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন, ছেলের কোনো ভাই বোন নেই, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএ, এমবিএ, Dhaka ইউনিভার্সিটি, ছেলের প্রফেশন সিনিয়র অ্যাসোসিয়েট, ছেলের বয়স 30 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ম্যানেজিং ডিরেক্টর, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী TUSS, Dhaka. ধন্যবাদ সবাইকে।